এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত বিভিন্ন শ্রেণীতে শিক্ষার্থী ভাইরা, সবাইকে জানাচ্ছি রাসূলের শিখানো ভাষায় সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য আমি দিচ্ছি না, আমাদের সুলেমান ভাই তো জুলাই বিপ্লবের স্মৃতিচারণ করলেন, সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন, ওনারা বক্তব্য দিবেন। আমরা দুই একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। এই যে জুলাই বিপ্লবের কিছু স্লোগান আমরা একসাথে সব ছাত্ররা দিব ইনশাআল্লাহ। এই স্লোগানগুলো যদি আমরা দিই, এগুলো আমাদের মধ্যে ধারণ করে সবসময় চলতে হবে। এই যে বিগত দিনগুলোতে ইসকন যে কার্যক্রম শুরু করেছে, চট্টগ্রামে আমাদের ভাই সাইফুল ইসলাম আইনজীবীকে হত্যা করেছে, এই ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। সেজন্য আমরা একটা স্লোগান তুলতে চাই। আমি ছাত্রদের সাথে একই কথা বলছি, আপনারাও আমাদের সাথে শরীক হবেন। এই ইসকন তুই জঙ্গি, এই স্লোগানটা আপনারা রাখতে হবে। প্রথমে হচ্ছে ইসকন তুই জঙ্গি, খুনি হাসিনার সঙ্গী, এটা একটা বাস্তব। আর দুই একটা আমি দিচ্ছি, আপনাদেরকে আগেই বলে দেবো। 2 নম্বর হচ্ছে এই যে খুনি হাসিনার ফাঁসি চাই বা আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, এই স্লোগানটা আমরা দিতে চাই। আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। সবাই আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ,
মজাদার গল্প। শেষ হয়নি যুদ্ধ।
ইসকন তুই জঙ্গি, খুনি হাসিনার সঙ্গে,
শেষ হয়নি জঙ্গি। সঙ্গে।
আলহামদুলিল্লাহ, আমি সবাইকে এই যে স্লোগান যেগুলো, এগুলো আমাদের মধ্যে ধারণ করতে হবে। আমরা আবু সাইদের উত্তরসূরি, আমরা মীর মুগ্ধের উত্তরসূরি। সুপ্রিয় উপস্থিতি, আমি সংক্ষিপ্ত করে আমার বক্তব্য শেষ করছি। আজকে এই জুলাই বিপ্লবের সূচনা হয়েছিল মূলত 2024 সালের 5 জুন বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের 2018 সালের 4 অক্টোবরের একটা রায়কে ওরা অবৈধ ঘোষণা করে। হাইকোর্টের মাধ্যমে বাংলাদেশ সরকার এই ফ্যাসিবাদী হাসিনা এই রায়কে, এই যে সংস্কার, কোটা সংস্কারের যে আন্দোলন 2018 সালে হয়েছিল, সেই আন্দোলনের পরিপত্রকে তারা অবৈধ ঘোষণা করে, যার জের ধরে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ সারা বাংলাদেশের ছাত্র জনতা কোটা সংস্কারের এই বৈষম্যের আন্দোলন শুরু করেছিল। তারই ধারাবাহিকতায় এর নেতৃত্ব দিয়েছিল জেনারেশন জেন জি। আপনারা জেনারেশন জেন জি সম্পর্কে অবশ্যই জেনে থাকবেন। দীর্ঘদিনের স্বৈরশাসন, মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি, দুর্বল অর্থনীতি, অর্থনৈতিক মন্দা, বেকারত্ব, চরম দারিদ্র্য, শিক্ষিত বেকার, হতাশাগ্রস্ত যুবকরা এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান চালিকা শক্তি হিসাবে কাজ করেছে। আপনারা জানেন, এই ফ্যাসিবাদী সরকার, এই ফ্যাসিবাদী খুনি হাসিনা 2006 সালের 28শে অক্টোবর আমাদের ভাইদের লগি বৈঠার মাধ্যমে হত্যা করেছে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমাদের এই অধিকারকে ওরা কেড়ে নিয়েছে। দৈনিক সংগ্রামে 1/3/2013 সালে একটা রিপোর্ট, রিপোর্টের শিরোনাম হচ্ছে 70 জন নিহত। এর কারণ হচ্ছে বাংলাদেশের কোরআন প্রেমী জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে বিচারিক হত্যা মামলার ওনাকে যে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল, এর প্রতিবাদে বাংলার কোরআন প্রেমিক জনতা 70 জন রাজপথে নিজেদের জীবন দিয়েছে। এই জীবন যারা কেড়ে নিয়েছে তারা হচ্ছে স্বৈরাচারের এই খুনি হাসিনা এবং তার দোসররা। এদের ঠাঁই এই বাংলায় হবে না। শুধুমাত্র 2006 সাল থেকে শুরু হয়েছিল, 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি এই বাংলার দুঃসাহসিক সৈন্য সেনা হত্যা, 57 জন সেনা অফিসার সহ ওদের পরিবারের মোট 70 জন এই দেশপ্রেমিক নাগরিকদের ওরা হত্যা করেছে। এর মাধ্যমেই বাংলাদেশের মানুষের যে স্বাধীনতা সেটা ওরা কেড়ে নিয়েছে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, শুধু 2009 নয়, 2009 থেকে 2013, 2013-র 5ই মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে ওরা গণহত্যা চালিয়েছে, ঠিক কিনা? শুধু তাই নয়, এখানে শুধুমাত্র হেফাজতের ইসলামের মহাসম্মেলনে ওরা গুলি চালায় নাই, ওরা চেয়েছিল এই বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে শেষ করে দিতে। তলাবে ইলমের উপর, আলেম উলামাদের উপর ওরা যে নির্যাতন, নিপীড়ন, গণহত্যা চালিয়েছে, এর দ্বারা প্রমাণ হয় ওরা বাংলাদেশের ইসলাম বিরোধী শক্তি, ঠিক কিনা? ওদেরকে রুখে দেওয়ার জন্য, ওদেরকে এই বাংলাদেশ ছাড়ার জন্য বিয়ানীবাজার কামিল মাদ্রাসার ছাত্ররা সবসময় অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমরা আশাবাদী। সুপ্রিয় উপস্থিতি, কোটা সংস্কার আন্দোলন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশাল নিয়ামত, এক রহমত। আমরা এই আন্দোলনকে ধরে রাখতে হবে, আমাদের নিজেদের মধ্যে স্পিরিট নিয়ে রাখতে হবে। যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। যখন অন্যায় দেখবেন, যেই করুক, তার পরিচয় জানার প্রয়োজন নাই। আমার বাবা হলেও সেও যদি অন্যায় করে, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো সৎ সাহস আমাদের সবাইকে থাকতে হবে। আমি সময় নিয়েছি, সেজন্য দুঃখিত, ক্ষমা প্রার্থনা ঘোষণা করে সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের এই বৈষম্যবিরোধী আন্দোলনের আহতদের স্মরণে আল্লাহ যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফিরদাউস দান করেন, যারা আহত আছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।